প্রসাদ বিতরণের প্রস্তুতি শুরু। আজ 300 কেজি খোয়া ক্ষীর অর্পণ করা হলো জগন্নাথের চরণে। হিন্দু শাস্ত্রের প্রসাদ একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে, যা ভক্তদের আধ্যাত্মিক ও মানসিক শান্তি বৃদ্ধি করে, বাড়ায় দেবতার স্মরণ ও ভক্তির অনুভূতিকে। আধ্যাত্মিক তৃপ্তি লাভের পাশাপাশি প্রসাদ হলো সমস্ত জাতি ধর্মের ঊর্ধ্বে। সেই লক্ষ্য নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই ঘোষণা করেছিলেন, রাজ্যে প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে প্রভু জগন্নাথের প্রসাদ। আজ থেকে শুরু হবে তারই প্রস্তুতি। আজ অর্থাৎ সোমবার দীঘা জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথের চরণে অর্পণ করা হলো প্রায় 300 কেজি খোয়া ক্ষীর। রাজভোগের পর এই খোয়া ক্ষীর অর্পণ করা হয়েছে। এরপর সেই ক্ষীর রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় পৌঁছে যাবে। সেখানে এই প্রসাদে ক্ষীর মিশিয়ে তৈরি করা হবে প্যারা এবং গজা। ইতিমধ্যে প্রসাদ বিতরণের এই প্রস্তুতি তুঙ্গে। নবান্নের বৈঠক থেকে মন্ত্রী ইন্দ্রনীল সেনের ওপর এই প্রসাদ বিতরণের দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী 17 তারিখ থেকে শুরু করা হবে প্রসাদ বিতরণের কর্মকাণ্ড। দুয়ারে রেশনের মাধ্যমে রাজ্যের কোটি কোটি মানুষের দ্বারে পৌঁছে যাবে প্রভু জগন্নাথের প্রসাদ। বক্সের মধ্যে থাকবে একটি প্যারা, একটি গজা ও দিঘার জগন্নাথ দেবের একটি ছবি। আজ কলকাতা থেকে সড়ক পথে নিয়ে আসা হয়েছে 300 কেজি খোয়া ক্ষীর। মন্দিরের দায়িত্বে থাকা ইসকনের প্রতিনিধিরা কীর্তনের মাধ্যম নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে। সেখানেও চলে নামগান। পুজো পাঠ ও আরতির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার চরণে নিবেদন করে এই খোয়া ক্ষীর। মা বিমলাকে অর্পণ করা হবে ক্ষীর। বিপুল এই কর্মযজ্ঞে যাতে কোনো রকম স্বাস্থ্যবিধির লঙ্ঘন না হয়, সে ব্যাপারেও বিশেষ নজরদারি রাখা হয়েছে। দীঘা জগন্নাথ মন্দির ট্রাস্টের সদস্য তথা কলকাতা ইসকনের সহসভাপতি রাধারমন দাস জানান, মন্দিরেও জগন্নাথের প্রসাদ পেতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। মুখ্যমন্ত্রী যেভাবে বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, তা সত্যি আধ্যাত্মিকতার এক ভালো দিক। আজ কলকাতা থেকে আসা প্রায় 300 কেজি ক্ষীর ভগবানকে অর্পণ করা হলো। সেগুলি প্রতিটি ব্লকে ব্লকে বিতরণ হলো।
জয় জগন্নাথ। আমরা সবাই জানি কি জগন্নাথের মহাপ্রসাদের কত কৃপা, কত মাহাত্ম্য আছে। আজকে আমরা প্রায় 300 কেজি খোয়া ভগবানকে আজকে ভোগ লাগানো হলো। নবান্ন ওখান থেকে, কলকাতা থেকে খোয়া এসেছিল। তো এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের খুব বড় উদ্যোগ, যেটা বাড়ি বাড়িতে, সবার বাড়িতে ভগবানের মহাপ্রসাদ পৌঁছে যাবে। তো ওটাই উপলক্ষে আজকে 300 কেজি খোয়া এসছে। তো 30 জন মহিলা এখানে, ওরা ভগবানের সামনে নিয়ে গিয়ে খোয়াটা রাখা হলো। তারপরে আমাদের পূজারি ভোগ লাগিয়েছে। 15 মিনিট পরে যখন ভোগ বেরোয়, তখন আবার আমরা কীর্তনের মাধ্যমে ওটা আসে। আর দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন কি অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এটা বিডিওরা নিজে নিজে এরিয়াতে খোয়াটা নিয়ে যাচ্ছে। ওখানে অন্য খোয়া থেকে মিক্স করে, ওটাই মহাপ্রসাদ মিক্স করে পেড়া বানিয়ে সবার বাড়িতে যাবে।
ও, কথা বলবো।